নির্বাচনের কোনো দিক নির্দেশনা পায়নি প্রধান রাজনৈতিক দল বিএনপি। এতে হতাশা প্রকাশ করেছেন দলটির নেতারা।
যায় যায় দিন, নির্বাচনের আর কতদিন?
অ্যাডভাইজার সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে একটা রোড ম্যাপ দিয়ে দেবেন।
বিএনপির যেন আর তর সইছে না। বহুদিন ধরে ক্ষমতার বাইরে থাকা দলটি যে কোনো মতে ক্ষমতায় যেতে মরিয়া। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এক অনুষ্ঠানে বলেছেন, দেশের যথাযথ সংস্কার করে দু হাজার ছাব্বিশের শুরুতেই নির্বাচন দেওয়ার পরিকল্পনা আছে। আবার অন্য এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, আমরা দু হাজার ছাব্বিশের জুনের দিকে নির্বাচন দেওয়ার কথা ভাবছি।
এর চেয়ে আর ক্লিয়ার রোড ম্যাপ আর কি হতে পারে? আপনি এক্সপেক্ট করতে পারেন যে ইলেকশন হচ্ছে।
প্রধান উপদেষ্টা ও প্রেস সচিবের এমন এলোমেলো বক্তব্যের দিকে অনেকটা খোঁচা মেরেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, আমরা প্রধান উপদেষ্টা ও তার প্রেস সচিবের বক্তব্য ভালোভাবে নিতে পারিনি। এটা পরস্পর সাংঘর্ষিক বক্তব্য। আমরা আশা করি নির্বাচন নিয়ে তারা খুব স্পষ্ট রোডম্যাপ দিবেন। যেহেতু নির্বাচন কমিশনই গঠন করা হয়ে গেছে, সেখানে আর এত দেরি কেন হচ্ছে? এটা নিয়ে আমরা ভীষণ উদ্বিগ্ন। কিন্তু নির্বাচন নিয়ে বিএনপির এমন তাড়াহুড়ো মেনে নিতে পারছেন না নেটিজেনরা। তাদের মতে দেশকে আগে ভালো করে সংস্কার করতে হবে। ফ্যাসিবাদের বিচার, বিডিআর হত্যাকাণ্ডের মতো ইস্যুগুলোর বিচার না করে নির্বাচন দেওয়াটা মোটেই উচিত নয়। অনেকেই মনে করেন বিএনপি মাইনাস টু এর ভয় পাচ্ছে, আর না হয় দিন যত যাবে তাদের দলীয় কুন্দলও বাড়বে। এতে করে বিএনপির জনপ্রিয়তায় ভরাডুবি হবে। ফলে দেশের জনগণ বিএনপির বিকল্প দল খুঁজবে, যা বিএনপিকে চরম অস্তিত্ব সংকটে ফেলে দিবে। তাই নির্বাচনকে যত এগিয়ে আনা সম্ভব ততই বিএনপির জন্য মঙ্গল। এম এ আহমদ, দৈনিক আমার জিহাদ।